দারুণ দারুণ।
বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার চিকেন পকোড়া ভাজা হয়ে যাচ্ছে। এই এক খোলা ভাজতেছি আমি, আর আরেক খোলা আছে। তো বাবুর একটু জ্বর জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, তো ভাত টাত খেতে তেমন একটা ভালো লাগে না, এই চিকেন পকোড়া খেলে একটু ভালো লাগবে। আর এখানে সস এনেছে বাবুর জন্য। আর বাবু বারবার বলতেছে মা চিকেন হয়েছে হয়েছে, প্রায় হয়ে গেছে বাবা, এখনই খেতে পারবা। বলছে এই শীতের দিনে কিন্তু চিকেন পকোড়া বেশ ভালো লাগে, আর শীত তো প্রায় চলে যাচ্ছে, সেই জন্য ভাবলাম যে এখন যদি চিকেন পকোড়াটা না করি আর করাই হবে না। এই দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, এটা কিন্তু আবার ভাজা দেবো উঠিয়ে। বন্ধুরা প্রায় কিন্তু ভাজা শেষ, এই খোলাও প্রায় হয়ে গেছে। এগুলো একটু বেশ বড় বড় হয়েছে, আর এটাতেও আছে বড় ছোট মিলিয়ে। চিকেন পকোড়াটা কিন্তু খুবই পছন্দের একটা খাবার আমার। আর ভাজা হলে কিন্তু আমি বেশিরভাগ পছন্দ করি সরিষা আর মরিচ বাটাটা দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে, সরষে বাটাটা দিয়ে। ধনিয়া পাতাও বাটি, আর হচ্ছে সস দিয়েও ভালো লাগে। তো সবকটা মিক্স করে খাই। তো বেশিরভাগ আমি সরিষা দিয়ে এটা বেশি পছন্দ করি, তাই সরিষা বেটে নিয়েছি। আজকে আবার মিক্স করে বেটেছি সরিষা আর হচ্ছে ধনিয়া পাতা। সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে এখানে যে ভেজে রেখেছি এইগুলো আবার ভাজবো, যাতে করে বেশি করে কুড়মুড়ো হয়, সেই জন্য। খুব মজাদার একটা খাবার, আমার খুব পছন্দের সত্যি। তো এই শীতে করাই হয়নি, তো আজকে ভাবলাম যে বাবুর শরীরটা তো বেশি ভালো নেই, ওর এমনি ভাত খেতে মন চায় না, সেই জন্য হচ্ছে এই পদ্ধতি করা আজকে। সবগুলো চিকেন পকোড়া হচ্ছে একসাথে ভেজে নিব, তাই দিয়ে দিয়েছি। দেখুন এখন হচ্ছে একদম লালচে করে ভেজে নেব, একদম যেমন কুড়মুড়ে হয়, সেই জন্য ডাবল ভাজি। ডাবল ভাজলে হচ্ছে খুব সুন্দর কুড়মুড়ে হয়, দেখতেও বেশ সুন্দর লাগে। প্রায় ভাজা হয়ে যাচ্ছে। আর কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন এখন ফাইনালি ভাজাটা কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে আমরা দারুণ মজা করে খাবো সবাই। তো এই হচ্ছে বাবু সস নিয়ে বসে আছে। চলো বাবা চলো, ওই পাশে চলে যাই আমরা। এই পাশে হচ্ছে সরিষা আর ধনিয়া, ধনিয়া না সরি, সরিষা আর হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচটা বেটে নিয়েছি, একসঙ্গে বেটেছি এবার। আর এখন কিছু পেঁয়াজ বেটে নেব, পেঁয়াজ বেটে নেবো না কেটে নেব, ভুল হয়ে যাচ্ছে কেন জানি না। আর ওখানে লেবু আছে, দেখি এখন খাওয়া শুরু করব। এই কিন্তু আমাদের ফাইনালি রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে খাবো। আর সেনাগোনা আগের থেকেই বসে আছে এখানে, আর আমরা হচ্ছে এখন খাবো। বাবু নাও শুরু করো, খাওয়া শুরু করো। বাবার খুব পছন্দের চিকেন পকোড়া। তা তুমি বড়টা নাও বাবা, এটা নাও, এটা নাও।
একটা লেগ পিস।
না, আমি বড়টাই তো
গরম বাবা, ধোয়া ওঠা একদম খুব গরম, খুব গরম। আমি একটা খেয়ে নিই, দেখি কেমন লাগে। অসাধারণ, জাস্ট অসাধারণ। এখন একটু সরিষা বাটা দিয়ে একটু খেয়ে নিই।
আমার দেখো না।
আমি আসলে সরিষা বাটা দিয়ে বেশি ভালো খাই।
দারুণ দারুণ।
ওই বাবা বলতেছে দারুণ দারুণ। কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে না বাবা? দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ হয়েছে।
খাও খাও খাও, নাও একটা বাবা।
তুমি এটা দিও।
তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও।
কোনটা কোনটা? এইটা।
শুরু দেখো।
এইটা আমি খাইয়ে দেখি। খুব ভালো।
খুব মজা না বাবা? বন্ধুরা এখন আর কথা নয়, এখন আগে খেয়ে নিবো। আসলে কথা বলে খাওয়া যায় না। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন নতুন রেসিপি নিয়ে এসে পড়বো আপনাদের সামনে। দেখুন কি সুন্দর লাগছে।